Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। কুরবানির ঈদ করার জন্য গ্রামের বাড়িতে এসেছি, আর গ্রামের বাড়িতে ঈদ কেমন কেটেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ঈদের আগের দিন থেকে আর ঈদের পরের দিন পর্যন্ত সব কিছুই ডিটেলসে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের ভাইয়া এখানে বাজার এনেছে, শুকনো বাজার। এর মধ্যে দুই রকম বিস্কুট ছিল আর টোস্ট ছিল, লবণ ছিল, চানাচুর ছিল, দুই ধরনের তেল ছিল, তাছাড়া ছিল নারকেল, গরম মশলা, বিরিয়ানির মশলা, বাসন মাজার সাবান, এগুলো ছিল। এখানে আদা রসুন খোসা ছাড়িয়ে নেওয়ার জন্য আমার শাশুড়ি মায়ের কাছে দিয়েছি। আমার শাশুড়ি মা খোসা ছাড়িয়ে নিচ্ছিল ঈদের আগের দিন। আর এখানে দেখতে পাচ্ছেন ঈদের দিন সকালবেলা আমি প্রথমে গোসল করে নিয়েছি, একটা নতুন ড্রেস পরে নিয়েছি, তারপরে রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা ঈদের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই আপনাদের সবাইকে Eid Mobarak জানিয়ে দিলাম। আগে থেকে কুরবানির গরু কেনা হয়েছিল, কিন্তু কুরবানির গরুটা আমাদের বাড়িতে আনা হয়নি, ঈদের দিন সকালে আনা হয়েছে। আর ওই গরুটাকে গোসল করিয়ে তারপরে আপনাদের ভাইয়া গোসল করেছে, দুই বাচ্চাকে গোসল করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন তারা ঈদের নামাজ পড়তে যাবে। আমার ছোট বাচ্চাটাকে রেডি করিয়ে দিয়েছি নামাজ পড়তে যাওয়ার জন্য। সে কিন্তু অনেক ছোট, যার কারণে তাকে আর নামাজ পড়তে পাঠাইনি। তবে অন্ধ্রপ্রদেশে যখন রোজার ঈদ কাটিয়েছিলাম তখন কিন্তু আমার ছোট বাচ্চা ঈদের নামাজ পড়তে গিয়েছিল তার আব্বুজির সাথে। গ্রামের বাড়িতে এসে ছোট বাচ্চা, তাই আমার শাশুড়ি মা বলছিল এত ছোট বাচ্চা নামাজ পড়তে পাঠানোর দরকার নেই, তাই তাকে আমি কোলে নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন গরুটা এখানে বাঁধা আছে। আর নামাজ পড়তে যাওয়ার সময় আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার ছোট বাচ্চাটা সে গাড়ি থেকে নামতে চাইছিল না, সে নামাজ পড়তে যাবে, তো তার দাদিমা তাকে কোলে নিয়ে আবার সরিয়ে নিয়ে গেছে। তারপরে তার আব্বুজি আর তারা দুজনে নামাজ পড়তে চলে গিয়েছে। গ্রামের বাড়িতে আছি, ভয়েস ওভার করতে অনেক কষ্ট হচ্ছে, তো যাই হোক আপনাদের কাছে যদি খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, ছোট বাচ্চাটাকে নিয়ে আমি আমার রুমে চলে এসেছি। আর এখানে ছোট বাচ্চাটাকে নিয়ে একটু ভিডিও ক্যাপচার করছিলাম, তাকে একটু আনন্দ দেওয়ার জন্য আয়নার সামনে নিয়ে গেছি। সে কিন্তু এখন ভীষণ খুশি। তার আব্বুজি যখন নামাজ পড়তে চলে যায় সে কিন্তু অনেক কষ্ট পেয়েছে তাকে নিয়ে যায়নি বলে।
আগের দিন আপনাদের ভাইয়া যে নারকেলটা কিনে এনেছিল ওটা খারাপ ছিল, তার জন্য আবারও একটা নারকেল কিনে আনা হয়েছে, সেটাও খারাপ। আমার শাশুড়ি মা নারকেল দুধ দিয়ে সিমাই খেতে খুব পছন্দ করে, যার কারণে নারকেল দুধ দিয়ে সিমাই রান্না করার জন্য চেষ্টা করেছিলাম। দুইটা নারকেল আনা হয়েছে, কিন্তু দুইটা নারকেল সব খারাপ। আমি এখানে সব হাঁড়িগুলো রান্নাঘরে নিয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি সিমাই রান্না করেছি। আপনাদের ভাইয়া পাউডার দুধ এনেছে, আর ওই দুধ দিয়ে আমি সিমাই রান্না করেছি মাটির চুলায়। এখানে আমি 2 প্লেট সিমাই দিয়েছি। আর কুরবানি হয়ে গেছে, তারপরে আপনাদের ভাইয়া খেয়েছে, আমার দুই বাচ্চাও খেয়ে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে কুরবানির গোশ কাটাকাটি হয়েছে। আমি এদিকে 5 কেজি মাংস নিয়ে রান্না করা শুরু করে দিয়েছি, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। মাংস রান্না করার সময় আপনাদের ভাইয়া বলছিল মাংস হয়ে গিয়েছে, তাহলে তুলে দাও, আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তার জন্য তাকে একটু তুলে দিয়েছি। আর ঈদের দিন কোনো ভিডিও তোলা হয়নি, শুটিং করা হয়নি। এটা দেখতে পাচ্ছেন ঈদের পরের দিন। ঈদের পরের দিন আমি সব হাঁড়ি বের করেছি মাটির চুলায় মাংস জাল দেওয়ার জন্য। ঈদের দিন এতটা গরম ছিল, যার কারণে কিন্তু আর ভিডিও ক্যাপচার করিনি। আর প্রচণ্ড গরমের মধ্যে অনেকটা ঘেমে গিয়েছি, অনেক জামা কাপড় পরেছে, সেই জামা কাপড়গুলো ঈদের পরের দিন ধুয়ে কেচে দিতে হয়েছে। আর পরার মতো জামা কাপড় ছিল না, তাই একটা কটন শাড়ি পরে নিয়েছি। আর এখন আমি মাংসগুলো জাল দিয়ে নেব। অনেক দিন পরে শ্বশুর বাড়িতে এসে এই কটন শাড়ি পরলাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জামা কাপড় আমি শুকাতে দিয়েছি, এগুলো শুকনো হয়ে গেলে আবার উঠিয়ে নেব, এগুলো আবার গুছাতে হবে। ঈদের পরের দিন কিন্তু অনেকটা কাজ থাকে আমার। আপনাদের ভাইয়া তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য বলছিল, মানে আমার বাবার বাড়িতে। তো যাই হোক, অনেক কাজ ছিল বলে তার জন্য কিন্তু আর যাওয়া হয়নি। সব কাজ বাজ করে নিয়েছি, এখন একটু রেস্ট নেব। রুমটাও সুন্দর করে মুছে নিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি, এদিকে নিহারি করেছিলাম, এটা একটু দেখছিলাম আর আমার শাশুড়ি মাকেও দেখাচ্ছিলাম। ঈদের মাংস মাটির চুলায় জাল দিয়ে রেখেছি। তারপরে আমার শাশুড়ি মায়ের একটা পুরানো শাড়ি, সেটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম মাংস ভালো থাকার জন্য। আমার শাশুড়ি মা অনেক ভুঁড়ি পরিষ্কার করে দিয়েছে ঈদের দিন। আর আমার শাশুড়ি মা বলছে তোমার ননদকে একটু ভুঁড়ি দাও, তার জন্য আমি এখানে ভুঁড়ি দিয়ে দিচ্ছিলাম প্লাস্টিকে করে।
গ্রামের বাড়িতে আমাদের ঈদ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।